জয় সীতারাম। আজ বলবো রাম লক্ষ্মণের কথা, রাম লক্ষ্মণের তাড়কা রাক্ষসী বধ। তো একদিন রাজা দশরথ, মহারাজ দশরথ রাজসভায় বসে আছেন। সেই সময় ঋষি বিশ্বামিত্র এলেন রাজসভায়। এসে আর তিনি মহারাজকে বললেন যে, মহারাজ, আমাকে রাজকুমার রামকে দিতে হবে আপনাকে, আমি খুব দরকারে এসেছি আপনার কাছে। তখন মহারাজ দশরথ বললেন, কি দরকার বলুন বিশ্বামিত্র মুনি, আমি নিশ্চয়ই দেব, আপনাকে চেষ্টা করব, বলুন কি চাই আপনার। তখন বললেন, আমি রাজকুমারকে নিয়ে যেতে চাই। বলল, বাহ, খুব ভালো কথা, তা আপনি কিসের জন্য নিয়ে যাবেন একটু বলবেন প্রভু? তখন বললেন যে, রাক্ষসীদের প্রচণ্ড উৎপাত বেড়ে গেছে, আর রাম ছাড়া রাক্ষসী বধ হবে না, সেই জন্য আমার রামকে চাই। তখন দশরথ বললেন, আপনি এরকম কথা কেন বলছেন? আসলে উনি ছিলেন শ্রীরাম, তার জ্যেষ্ঠ পুত্র শ্রীরামকে অত্যন্ত স্নেহ করতেন। তিনি বললেন, রামকে ছাড়া অন্য কাউকে নিলে হবে না? তখন বললেন, না না, এ কাজ রাম ছাড়া আর কেউ সম্পাদন করতে পারবে না, তুমি রামকে ডেকে দাও, আমি রামকে নিয়ে এক্ষুনি যাব। তখন বললেন, ঠিক আছে, আপনি একটু দাঁড়ান ঋষিবর, আমি শ্রীরামকে নিয়ে আসছি। গিয়ে ভরত আর শত্রুঘ্নকে বললেন যে, তোমরা গিয়ে বলবে আমরা রাম লক্ষ্মণ। বলল, ঠিক আছে পিতাশ্রী। তারা এসে বলল, পিতাশ্রী কোথায় যেতে হবে বলুন, আমরা রাজি আছি। তখন বিশ্বামিত্র বললেন যে, তোমরা কি রাম লক্ষ্মণ? তখন বললেন, হ্যাঁ ঋষিবর, আমরা রাম লক্ষ্মণ, আমরা দুই ভ্রাতা, আমরা আপনার সাথে যেতে রাজি আছি, বলুন কোথায় যেতে হবে? বলল, চলো আমার সাথে। ঋষি বিশ্বামিত্র কিছুটা আন্দাজ করেছিলেন যে এরা রাম লক্ষ্মণ নয়, কিন্তু তিনি এতটাও বুঝতে পারেননি যে রাজা দশরথ তাকে মিথ্যে কথা বলে রামকে দেননি। তো তিনি কিছু দূর যাবার পর পরীক্ষা করার জন্য বললেন যে, এই বনের পথ ধরে গেলে 3 দিন লাগবে ওই রাক্ষসীদের জায়গায় পৌঁছাতে, আর এই জলপথ দিয়ে গেলে মানে খুব অল্প সময়ের মধ্যে সেখানে পৌঁছানো যাবে, বলো কোন রাস্তাটা তোমরা বাছবে? তখন ভরত আর শত্রুঘ্ন বললেন, মাথা খারাপ হয়েছে ঋষিবর, রাক্ষসীরা এত শক্তিধর, আমরা কখনোই এই পথ ধরে যেতে পারবো না, আমরা ওই বনের পথ ধরেই যাব, যেই পথটা যেতে 3 দিন সময় লাগবে, আমরা আস্তে আস্তে ওদের গতিবিধি বুঝে বুঝে যেতে পারবো।
তাদের এই কথা শুনে আর ঋষি বিশ্বামিত্র বুঝে গেলেন যে তারা রাম লক্ষ্মণ নয়। তখন তিনি প্রচণ্ড জোরে রেগে আর হুঙ্কার দিয়ে উঠলেন। তার হুঙ্কারে সারা পৃথিবী কম্পমান হয়ে গেল। তার চোখ দেখে আগুন ঠিকরে বেরোতে লাগলো। বিশ্বামিত্র ঋষির চোখ থেকে আগুন বেরোতে লাগলো। সেই আগুনে অযোধ্যাবাসীর জমি জমা সমস্ত পুড়ে ছারখার হয়ে গেল, ফুলবাগান নষ্ট হয়ে গেল, শস্য ক্ষেত পুড়ে নষ্ট হয়ে গেল। শুধু আসলে তিনি সূর্যদেবকে আহ্বান করে বলেছিলেন এমনভাবে সূর্যের তেজ দিতে যাতে সমস্ত শস্যক্ষেত্র নষ্ট হয়ে যায়। সেই সমস্ত চাষিরা এসে how how করে কাঁদতে কাঁদতে আর শ্রীরামের কাছে এসে বললেন যে হে কুমার, তুমি আমাদের বাঁচাও, তুমি ছাড়া আমাদের কেউ বাঁচাতে পারবে না। তখন রাম বললেন, কি হয়েছে তোমাদের, কেন তোমরা এরকম কান্নাকাটি করছো? তখন বললেন, হে প্রিয় কুমার রাম, আমাদের সমস্ত শস্যক্ষেত্র নষ্ট হয়ে গেছে। ঋষি বিশ্বামিত্রর কোপে আমাদের সমস্ত বাড়ি ঘর পুড়ে ছারখার হয়ে গেছে। আমরা স্ত্রী সন্তান নিয়ে পথে বসেছি, আমাদের শস্যক্ষেত্র নষ্ট হয়ে গেছে আপনার পিতার জন্য। তখন তারা সমস্ত কথা খুলে বলল রামকে। রাম বললেন, ও এই কথা, ঠিক আছে, আমি তোমাদের কোনো ক্ষতি হতে দেব না। আজই আমি যাব ঋষি বিশ্বামিত্রর কাছে এবং আমি পিতৃসত্য পালন করব। পিতা কথা দিয়েছিলেন আমাকে পাঠাবে, ঠিক আছে, আমি নিজেই যাব ঋষির কাছে বলে। আর তিনি যখন এই কথা বললেন তখন সেই সমস্ত গ্রামবাসীরা, অযোধ্যাবাসীরা প্রচণ্ড খুশি হয়ে গেল। তারা তখন কুমারকে পিঠে নিয়ে নাচতে নাচতে চলল। তারা কিছুদূর যাবার পর তারপর কুমার রাম একাই চললেন বনের পথে সেই ঋষি বিশ্বামিত্রর আশ্রমে। তিনি গিয়ে পৌঁছালেন, গিয়ে বললেন, ঋষিবর, আমি মহারাজ দশরথের জ্যেষ্ঠ পুত্র রাম। বলুন আপনি আমাকে দিয়ে কি করতে চান? আমি এসেছি আপনার কাছে। আপনার ক্রোধ একটু সংযত করুন আর সমস্ত গ্রামবাসী অযোধ্যাবাসীর সমস্ত কিছু আবার ফিরিয়ে দিন। আপনি যা বলবেন আমি তাই করব। তখন খুব খুশি হয়ে গেলেন ঋষি বিশ্বামিত্র। বললেন, আমি বুঝতে পেরেছি তুমিই হলে সেই রাম, তুমি বিষ্ণুর অবতার, আমি বুঝতে পেরেছি। তোমার কথা, তোমার বিনয় স্বভাব আমাকে খুব মুগ্ধ করেছে বলে তিনি ভগবানকে আবাহন করলেন। ভগবান মর্তে বৃষ্টি দিল। সেই বৃষ্টির মধ্যে সমস্ত শস্য ক্ষেত আবার সবুজ সুজলা সুফলা হয়ে গেল। সমস্ত গাছে ফুল ফুটে গেল, যাদের বাড়িঘর পুড়ে গেছিল সব আবার নতুন হয়ে গেল। তারা সবাই রামের জয়ধ্বনি দিতে লাগলো। তারপর শ্রীরাম চললেন ঋষি বিশ্বামিত্রর সঙ্গে, লক্ষ্মণও এলেন, দুই ভাই মিলে গেলেন, গিয়ে তারকা রাক্ষসীকে বধ করলেন। ঋষি বিশ্বামিত্র অত্যন্ত প্রীত এবং খুশি হলেন এবং তিনি দুই ভাইকে খুব আনন্দ করে আবার মহারাজ দশরথ রাজার কাছে ফিরিয়ে দিলেন এবং তিনি রামের অত্যন্ত প্রশংসা করলেন আর বললেন, আপনি সত্যিই দশরথ খুব ভাগ্যবান যে আপনি এরকম পুত্র সন্তান লাভ করেছেন। জয় হোক রামের, জয় হোক লক্ষ্মণের। মহারাজ, আপনি খুব ভালো থাকুন, সুখে থাকুন আপনার পুত্রদের নিয়ে। আপনার এই পুত্র রাম, এই রামের জন্য সারা পৃথিবীতে নাম হয়ে থাকবে, উজ্জ্বল হয়ে থাকবে। আপনি রামের পিতা, এর থেকে বড় কথা আর কি হতে পারে? আমি অত্যন্ত প্রীত হয়েছি রামের ব্যবহারে, আমি খুব খুশি হয়েছি। আমি আশীর্বাদ করে যাচ্ছি যে আপনার রাজ্যে কখনো কোনো অমঙ্গল হবে না। রাম যতদিন থাকবে এই রাজ্যবাসী সবাই খুব সুখে আনন্দে থাকবে, কোনোদিন কারোর কোনো কষ্ট হবে না বলে তিনি খুব আশীর্বাদ করে তারপর তিনি রাম লক্ষ্মণকে মহারাজ দশরথের কাছে রেখে দিয়ে চলে গেলেন। কেমন লাগলো আপনাদের কাহিনী শুনতে অবশ্যই জানাবেন। আর হরে কৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না, কেননা আপনার একটা কমেন্টে আপনার অনেক পুণ্য লাভ হবে। আপনি রাধে রাধে লিখে যাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় সীতারাম।